নমস্কার বন্ধুরা, বংফিল ট্যারোটে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা অন্যতম রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রিডিংটা থাম্বনেলে তোমরা দেখেছো যে রিডিংটা কী নিয়ে হবে। তো একবার বলে দিই যে বছর মানে শেষ হতে আর কিছুদিন মাত্র বাকি, হ্যাঁ এক সপ্তাহ বাকি নেই বছর শেষ হতে। তাই পুরো জানুয়ারি মাসে দু হাজার চব্বিশের পুরো জানুয়ারি মাসে ইউনিভার্স তোমাকে কি blessing দিচ্ছে, ঠিক আছে, লাভ, ম্যারেজ অ্যান্ড ক্যারিয়ার নিয়ে কি blessing আর কি বিগিনিং আসছে সেই বিষয়ে আজকে রিডিংটা করব। তো ভীষণভাবে পজিটিভ থাকো। পাইল ওয়ান আর পাইল টু দুটো তোমাদের জন্য আমি টাইম টাইম দেখে তোমরা দুটো পাইল তোমরা চয়েস করে নাও, ঠিক আছে। তো ফার্স্টেই পাইল ওয়ান রিডিংটাকে স্টার্ট করে দেবো। প্রত্যেকবারের মতন দুটো দুটোই পাইল তোমাদের জন্য সুবিধার্থে দুটো করে পাইল তোমাদের জন্য সিলেক্ট করেছি। তো চলো দেখে নিই আমাদের দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে মানে পুরো মাসটায় আমাদের কি কি blessing আর কি কি বিগিনিং হচ্ছে লাভ, ম্যারেজ অ্যান্ড ক্যারিয়ারের, ঠিক আছে। পাইল ওয়ানে যারা এই ইয়েলো কালারের, যারা এই স্যান্ডউইচের মতন করা যে রুমালটা যারা চয়েস যারা করেছো, রিডিংটা তোমাদের জন্য, তো এটাকে আমি এখানে রাখছি। তো চলো দেখে নিই পুরো জানুয়ারি মাসে তোমাদের জীবনে কি blessing আর কি বিগিনিং আসছে, ঠিক আছে। টাইমলেস রিডিং, যখনই রিডিংটা তোমরা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা তোমরা দেখতে কিন্তু পারো। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে, ঠিক আছে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে পার্সোনাল রিডিংয়ের জন্য তোমরা বুকিং করতে পারো। তো চলো দেখে নিই পুরো জানুয়ারি মাসটায় কি blessing আর কি বিগিনিং হচ্ছে পাইল ওয়ানের জীবনে। ওয়াও, যারা জাস্টিস চাইছিলে, সম্পর্কটার মধ্যে একটা জাস্টিস চাইছিলে যে আমাদের সম্পর্কে কেন কোনো উন্নতি হচ্ছে না, কেন আমরা এত অর্থের দিক দিয়ে কেন আমরা এত পিছিয়ে আছি, কেন আমাদের জীবনে কোনো ভালো কোনো সিচুয়েশন আসছে না, কেন আমাদের জীবনে কোনো ভালো দিক আসছে না, কেন আমাদের জীবনে এতটাই আমরা মানে দুর্বল, কেন আমরা সবাই আমাদের সাথে ঠকাচ্ছে, কেন সেই সব প্রশ্নের উত্তর তোমরা কিন্তু এবার কিন্তু পেতে কিন্তু চলেছো। দু হাজার চব্বিশের জানুয়ারিতে জাস্টিস পেতে চলেছো, জাস্টিস পেতে চলেছো পাইল ওয়ান। যারা ভাবছিলে যে সম্পর্কটার মধ্যে অনেক বেশি তিক্ততা ধরে গেছে, এই সম্পর্ক থেকে তোমাদের মুভ অন করে নেওয়া উচিত, তারা যারা যেই জিনিসটা ম্যানিফেস্ট করেছো সেই জিনিসটা তোমাদের সাথে এবার কিন্তু ঘটতে কিন্তু চলেছে। হ্যাঁ, ফুল অন জাস্টিস তোমরা কিন্তু পেতে কিন্তু চলেছো। প্রথমেই একটা মানে কি বলতো, প্রথমেই মানে কার্ডের প্রথমেই ইউনিভার্স তোমাকে একটা মানে একটা মানে বড় সড়ো একটা চমৎকার তোমার জীবনে হতে কিন্তু চলেছে, বড় সড়ো চমৎকার করছে ইউনিভার্স পাইল ওয়ানের জীবনে বড় সড়ো একটা চমৎকার কিন্তু করে দিতে চলেছে। যারা ডিভোর্সের কথা যারা ভাবছিলে, বলে দিচ্ছি, যারা অনেকদিন ধরে কোনো কোর্ট কাছারি সমস্যায় যারা ভুগছিলে, ডিভোর্সের কথা ভাবছিলে যে ডিভোর্সটা আমার হয়ে যাওয়া গেলে আমি বেঁচে যাবো, আমি মুক্তি পাবো, তাদেরও কিন্তু আমি বলছি তাদেরও কিন্তু শুভ সময়, ঠিক আছে। ইভেন যারা ফ্যামিলিগত দিক দিয়ে যারা কোর্ট কাছারিতে ভুগছিলে, জমি বাড়ি বিক্রি নিয়ে একটা কোর্ট কাছারি হচ্ছিল, সেখান থেকেও কিন্তু তোমরা জাস্টিস কিন্তু পেতে কিন্তু চলেছো, সুবিচার পেতে চলেছো। জাস্টিস মানে তোমরা তো জানো, সুবিচার তোমরা পেতে কিন্তু চলেছো। পাইল ওয়ান, পাইল ওয়ান রিডিংটা যারা দেখছো, প্রথমেই কিন্তু একদম ভগবান তোমাদের জন্য কিন্তু বড় সড়ো কিন্তু একদম হিট দিয়ে দিয়েছে, ঠিক আছে। ফোর অফ পেন্টিকলসের এখানে কার্ড বেরিয়েছে, ওয়াও, সেভেন অফ পেন্টিকলসের কার্ড। এই যে বললাম যে বাড়ি বাড়ি সংক্রান্ত যারা ভাবছিলে যে জমি দখল হয়ে গেছে বা জমি কোনো টাকা পয়সার কোনো লেনদেনের কোনো সমস্যায় তোমরা ভুগছিলে, বা নতুন বাড়ি ক্রয় করার একটা যোগ আমি এখানে কিন্তু পাইল ওয়ানে কিন্তু দেখতে পাচ্ছি। নতুন সম্পর্কে তোমাদের কিন্তু মানে স্টেপ ফেলার একটা যোগ আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। যারা নতুন সম্পর্কে যেতে চাইছো, যে যেই জিনিসটা ম্যানিফেস্ট তোমরা করেছো সে সেই জিনিসটা পেতে কিন্তু চলেছো। Pile one, pile one reading যারা দেখছো, যে যে জিনিসটা ম্যানিফেস্ট করেছো সেই জিনিসটাই তোমরা পাবে। নতুন কোনো জমি জায়গা তোমরা কিন্তু বসতি তোমরা কিন্তু করতে কিন্তু পারো, নতুন কোনো জমি জায়গা ক্রয় কিন্তু করতে পারো, বিক্রি করতে পারো, ঠিক আছে। প্রথমত হচ্ছে, আর দ্বিতীয়ত হচ্ছে নতুন যারা সম্পর্ক যারা চাইছিলে তাদের নতুন সম্পর্কের যোগও আসছে। আর যারা পুরনো সম্পর্ক নিয়ে ভাবছিলে যে পুরনো সম্পর্ক আবার তোমাদের কাজ হবে নাকি, আবার তোমাদের সেই জায়গা তোমরা ফিরে পাবে নাকি, আবার বলছি তোমার পার্টনার কিন্তু ওয়ার্ক করছে। হ্যাঁ, তোমাদের এই সম্পর্কটার মধ্যে কিন্তু আবার কিন্তু কাজ হচ্ছে, তোমাদের এই সম্পর্কটা কিন্তু আবার কিন্তু পুনরুদ্ধার হচ্ছে। হ্যাঁ, আবার কিন্তু তোমাদের সম্পর্কে নতুন মোড় আসছে, ঠিক আছে। ফোর অফ পেন্টিকলসের এখানে কার্ড বেরিয়েছে। অর্থের দিক দিয়ে তোমাদের কিন্তু একটা শুভ সময় কিন্তু আসতে কিন্তু চলেছে। পাইল ওয়ান, পাইল ওয়ানে কিন্তু অর্থের দিক দিয়ে কিন্তু একটা শুভ সময় আসছে। সেই সঙ্গে সঙ্গে কাজের চাপ, কাজের কাজের প্রতি কনসেন্ট্রেশন তোমাদের কিন্তু বাড়বে, ঠিক আছে। ফুল নিউ বিগিনিং, আবার কিন্তু জিরো থেকে স্টার্টিং আমি দেখতে পাচ্ছি, জিরো থেকে স্টার্টিং কিন্তু দেখতে পাচ্ছি। নতুন সকাল, নতুন ভোরের আলো তোমরা কিন্তু দেখতে কিন্তু পাবে।
পাইল ওয়ান জিরো থেকে স্টার্টিং কিন্তু দেখতে পাচ্ছি ফুলের card, new beginning, new blessing আমি কিন্তু দেখতে পাচ্ছি। ওয়াও, এই যে বললাম দেখো, যে যে জিনিসটা ম্যানিফেস্ট করেছো সেই সেই জিনিসটাই পাবে। যারা সম্পর্কে চাইছিলে যে আমার পার্টনারের সাথে আমার আবার রিইউনিয়ন হোক, তাদের রিইউনিয়ন হবে। যারা চাইছিলে যে ভেঙে যাওয়া বিয়ে, যেই বিয়েটা তোমাদের ভেঙে গেছে, মানে যেই সম্পর্ক বিয়ে করে স্বামী স্ত্রী আলাদা হয়ে গেছো, তারা আবার একসাথে থাকতে চলেছো। যারা চাইছো না যে স্বামীর সাথে থাকবো না, স্ত্রীর সাথে থাকবো না, তাদের পুরোপুরি জাস্টিস পেতে চলেছো। নতুন একটা জায়গা আমি দেখতে পাচ্ছি, নতুন যারা নতুন ম্যানিফেস্ট করেছো, সিঙ্গেলরা যারা নতুন ম্যানিফেস্ট করেছো তারা সেটা পাবে। আর যারা মিঙ্গেল, যারা এতদিন ধরে সিঙ্গেল থেকে মানে মিঙ্গেল হয়েও তারা মানে ব্লক সিচুয়েশনে ছিলে, ঠিক আছে, তোমার পার্টনার তোমাকে ব্লক করে দিয়েছিল, আবার কিন্তু উনি কিন্তু চাইছে তোমাদের রিইউনিয়ন হোক। আর এটা এই রিইউনিয়নটা কিন্তু একদম কিন্তু একদম সরকারি পক্ষ মানে মানে ইউনিয়ন, ঠিক আছে, একটা সরকারি ইউনিয়ন, মানে এই ইউনিয়নটা অনেকের রেজিস্ট্রি ফেজিস্ট্রি এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু হয়ে কিন্তু যেতে পারে, হ্যাঁ, বিয়ে ঠিয়ে ঠিক হয়ে যেতে পারে। পাইল ওয়ান রিংটা যারা দেখছো, হ্যাঁ, তাদের কিন্তু এঙ্গেজমেন্ট রেজিস্ট্রি কিন্তু হতে পারে। দুটো আত্মা, সোলমেট কানেকশন আমি এখানে দেখতে পাচ্ছি, দুটো আত্মার মিলন হচ্ছে, দুটো আত্মা, যে যাকে যেরকমভাবে চাইছো সে সেই জিনিসটা মোদ্দা কথা পেতে কিন্তু চলেছো। পাইল ওয়ান টু অফ পেন্টিকলসের কার্ড, কিছু মানুষের মধ্যে দোনামনা কিন্তু বাড়ছে, কিছু মানুষের মধ্যে দোনামনা বাড়ছে। যারা একটা সম্পর্কের মধ্যে থেকেও আর একটা সম্পর্কের মধ্যে মানে চাইছো যে এই সম্পর্কটা আমার আবার ফিরে আসুক, আমি এই সম্পর্কটা মানে একটা সম্পর্কে থেকেও আর একটা সম্পর্কের কথা ভাবছো, তাদের মধ্যে কিন্তু দোনামনা কিন্তু রয়েছে। কিন্তু এই দোনামনাটা কিন্তু তোমাদের কিন্তু কাটিয়ে কিন্তু ফেলবে, হ্যাঁ, কাটিয়ে কিন্তু ফেলবে। আমি এখানে দেখতে পাচ্ছি জানুয়ারি মাসের ঠিক পরে, জানুয়ারি মাসের ঠিক পরে, যেহেতু আমি এটা জানুয়ারি মাসের একটা চার্ট দেখছি, তো জানুয়ারি মাসের পরে ঠিক ওই দু মাস মানে ঠিক ফেব্রুয়ারি মাসে তোমাদের কিন্তু এই দোনামনা পরিস্থিতি কিন্তু চলে যাবে। ফুল অন blessing, ঠিক আছে, ফর এভার একটা ব্যাপার তোমাদের জীবনে কিন্তু আসতে কিন্তু চলেছে। অর্থনৈতিক দিক দিয়ে তোমরা কিন্তু বেশি এখানে দেখতে পাচ্ছি দোনামনা করছো, সম্পর্কের দিকে থেকেও কিন্তু অর্থনৈতিক দিক থেকে বেশি দোনামনা করছো, ভাবছো যে কোন কাজটা করলে আমাদের ভালো হবে, নতুন বছরে আমাদের কোন জিনিসটা করলে বেশি ভালো হবে। তো তাদেরকে বলছি তোমরা কিন্তু এই দোনামনা তোমাদের পরিস্থিতি কিন্তু তোমাদের জীবন থেকে কিন্তু চলে যাবে, ঠিক আছে। আমি এখানে খুব ক্লোজ একটা রিলেশনশিপ দেখতে পাচ্ছি, খুব ক্লোজ, মানে যারা এই সম্পর্কটার মধ্যে রয়েছে না, খুব ক্লোজ একটা সম্পর্ক, দুই দুই এনার্জি দেখো দেখতে পাচ্ছি, মানে দুই দুই মানে আবার কিন্তু একসাথে হতে চলেছে। হ্যাঁ, দুই নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ দুই নাম্বারটা খুব ইম্পর্টেন্ট। আমি এখানে মানে আবার দেখতে পাচ্ছি, এখানে দেখো চার বেরিয়েছে, দুই দুই চার, ঠিক আছে, ফোর ফোর তোমার নাম্বারটা খুব ইম্পর্টেন্ট। চার কারুর বার্থডে মান্থ হতে পারে, চার কারুর জীবনে বার্থডে ডেট হতে পারে, হ্যাঁ দুই নাম্বারটা হতে পারে। চব্বিশ বছরের মানুষ এই রিডিংটা দেখছো, ঠিক আছে, চব্বিশ বছরের মানুষ রিডিংটা তোমরা দেখছো, ঠিক আছে, চব্বিশ সাতাশ, হ্যাঁ এরকম মানুষ তোমরা এখানে রিডিংটা দেখছো, আপ টু তিরিশ বছরের মধ্যে রিডিংটা তোমরা দেখছো, ঠিক আছে। কিং অফ কাপস, অনেকদিন ধরে যে মানুষটাকে নিয়ে ভাবছিলে মানুষটা তোমার জীবনে ফিরে আসুক, মিসিং এনার্জি, কিং অফ কাপসের এনার্জি এখানে, ঠিক আছে, মানে সম্পর্ক ক্ষেত্রে হোক, ক্যারিয়ারের ক্ষেত্রে হোক, যে জিনিসটা অনেকদিন ধরে মিস করছিলে এবার কিন্তু সেই জিনিসটা কিন্তু তোমরা কিন্তু পেতে কিন্তু চলেছো। হ্যাঁ, রিসেন্ট যাদের পায়ে সমস্যা হয়েছে, বা এই পায়ের যারা পায়ে যে পা জাতীয় প্রবলেমে যারা পড়েছো তাদের আর্থিক মানে মানে কি বলবো মানে শারীরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে বলছি সরি, শারীরিক দিক দিয়ে তাদের কিন্তু একটু কিন্তু প্রবলেম কিন্তু হতে পারে। পায়ে যদি কোনো ব্যথাবতী থাকে তাদের কিন্তু সেই পায়ে ব্যথাবতী কিন্তু বাড়তে কিন্তু পারে। পায়ে ব্যথা বা রিসেন্ট হয়েছে, পা মুচকে গেছে, পা ভেঙে গেছে, পায়ে কোনো অসুবিধা হচ্ছে পায়ে হাঁটতে, পায়ের একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি, এই সমস্যাটা কিন্তু থাকবে, আস্তে আস্তে এই সমস্যাটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। নতুন বছরে কিন্তু একটু সাবধানতা, হাঁটা চলায় কিন্তু একটু সাবধানতা দরকার, ঠিক আছে। পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো হাঁটা চলায় কিন্তু একটু সাবধানতা কিন্তু দরকার। আমি এখানে দেখতে পাচ্ছি এই যে টু, দেখো আমি বারবার বলছি টু নাম্বারটা না ভীষণভাবে ইম্পর্টেন্ট, মানে দুই হতে চলেছে, একে মিলে দুইয়ে কাজ বলে না, দুইয়ে মিলে কাজ করি, এরকম একটা কাজ, মানে টু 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 মানে সিরিজ বাই কেরমভাবে সাজিয়েছি দেখো, কেরমভাবে সিরিজ বাই এসছে। ট্রিপল টু নাম্বারটা তোমাদের জীবনে ভীষণভাবে ইম্পর্টেন্ট, হ্যাঁ ট্রিপল টু নাম্বারটা তোমাদের জীবনে ভীষণভাবে ইম্পর্টেন্ট। আমি এখানে দেখতে পাচ্ছি মানে খুব ভালো হচ্ছে জানো তো, পাইল ওয়ানের ভীষণ ভালো হচ্ছে, মানে আমি জানি না কেন আমার নিজের থেকে মনে হচ্ছে মানে পাইল ওয়ান সব কিছু পাচ্ছ, সব কিছু পাচ্ছ, মানে মাল্টিপল জিনিস তোমাদের জীবনে ঘটতে চলেছে, আর মাল্টিপল বিগিনিং blessing এগুলো কিন্তু ইউনিভার্স তোমাকে কিন্তু দিচ্ছে, ভগবান তোমার ইষ্ট দেবতা তোমায় কিন্তু দিচ্ছে। আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি মানে ট্রিপল টু নাম্বারটা আমি এখানে কিন্তু ইম্পর্টেন্ট, ভীষণভাবে ইম্পর্টেন্ট। মানে কি বলবো, মানে বলে না, মানে ট্রিপল টু মিনস হচ্ছে অ্যালিগমেন্ট, হ্যাঁ মানে অ্যালিগমেন্ট ট্রিপল টু মিনস মানে you are in the right place and it's the right time, ঠিক আছে। মানে তুমি একদম সঠিক জায়গায় আছো আর সঠিক সময় আছো, ঠিক আছে। মানে একদম তুমি সঠিক সময় পাচ্ছ জীবনে, সঠিক সময়, সঠিক টাইম, মানে সঠিক প্লেসে আছো, একদম ঠিক টাইমে আছো, ঠিক জায়গায় তুমি আছো। মানে এটাই ট্রিপল টুর মিনিংসটাই ঠিক এটা, মানে বলে না মাঝে ট্রিপল টু মিনটাই ঠিক এরকম যে you are in the right place and it's the right time, মানে তুমি একদম ঠিক সময়, ঠিক ঠিক মানে ঠিক টাইমেই, মানে পুরো একদম ব্যালেন্সিংয়ে আছো, হ্যাঁ লাইফ একদম ব্যালেন্স, যেহেতু এখানে জাস্টিসের কার্ড বেরিয়েছে, একদম ব্যালেন্স, ব্যালেন্স করেই সব কিছু পাচ্ছ। এখানে দেখো একটা ব্যালেন্সের কার্ড আছে, ঠিক আছে, একদম ব্যালেন্স হচ্ছে তোমার জীবনে। মোদ্দা কথা সব জীবনে তোমার কিন্তু ভালো কিন্তু হচ্ছে। পাইল ওয়ান রিডিংটা যারা দেখছো, ঠিক আছে, পাইল ওয়ান রিডিংটা যারা দেখছো, মোদ্দা কথা তোমাদের জীবনে কিন্তু ভালো কিন্তু হচ্ছে। লং ডিস্টেন্স রিলেশনশিপ থেকে তোমরা কিন্তু মানে দেখো যারা লং ডিস্টেন্স যারা রিলেশনশিপ যারা দেখছো, তোমাদের পার্টনার যাদেরকে মানে ইউনিয়ন দিয়ে দিয়েছে বা তোমার পার্টনার তোমাকে ছেড়ে চলে গেছে, সেই যে যাকে ছেড়ে, যার জন্য ছেড়ে তোমাকে গেছে, সেই মানুষটাকেও তোমার পার্টনার দেখো, তাকেও দেখো দূরে দেখো সরিয়ে দিচ্ছে, তোমার কাছে আসবে বলে। হ্যাঁ, লং ডিস্টেন্স রিলেশনশিপে আমি একটা মানে সলিড একটা লাভ দেখতে তো পাচ্ছি, তার সাথে দেখতে পাচ্ছি যারা ডিচ করেছে, ঠিক আছে, তোমার পার্টনার তোমাকে ডিচ করে অন্য কাউকে ইউনিয়ন দিয়ে দিয়েছে, সেক্ষেত্রেও আমি এখানে দেখতে পাচ্ছি কিন্তু একটা মানে তোমার পার্টনারও কিন্তু অন্য মানুষ যাকে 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 তোমার পার্টনার মানে কি বলবো, যাকে ইউনিয়ন দিয়ে দিয়েছে তাকেও দেখো ছেড়ে দিয়ে তোমার কাছে আবার আসতে কিন্তু চাইছে। মানে বুঝতে পারছো তো মানে কতটা ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের জীবনে, কতটা ভালো সময় আসছে তোমাদের জীবনে। তো চলো একটুখানি এঞ্জেল গাইডেন্স দেখে নিই। পাইল ওয়ানে দেখি এঞ্জেল তোমাদের জন্য কি গাইডেন্স দিচ্ছে পুরো জানুয়ারি মাসে। হ্যাঁ, এঞ্জেলের blessing দেখবো। রিমেইন পজিটিভ, একটু পজিটিভ থাকো। অপরচুনিটি লাইফে কিন্তু সুযোগ পাচ্ছ, ঠিক আছে? আবার বলছি যেহেতু দুই কার্ড বেরিয়েছে, আমি দুটো কার্ড ওই জন্য এঞ্জেলের নিলাম। তো অপরচুনিটি পাচ্ছ লাইফে, কিন্তু সুযোগ কিন্তু পাচ্ছ। হ্যাঁ, রিমেইন পজিটিভ, আরও বেশি পজিটিভ থাকো, তোমাদের জীবনে কিন্তু ভালো কিন্তু কিছু হতে কিন্তু চলেছে পাইল ওয়ান, ঠিক আছে? তো চলো এই হলো পাইল ওয়ানের রিডিংটা। এবার দেখে নিই পাইল টু এর রিডিংটা। পাইল টুতে যারা এই ব্লু কালারে যারা এই স্যান্ডউইচের মতন করা রুমালটা যারা চয়েস যারা করেছো, রিডিংটা তোমাদের জন্য, তো আমি এটা এখানে রাখছি। তো চলো দেখিনি যে জানুয়ারি মাসে দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে তোমাদের জীবনে কি blessing আর কি বিগিনিং হচ্ছে সেই বিষয়ে এবার আজকের রিডিং, ঠিক আছে? ম্যারেডরাও দেখতে পারো, ম্যারেজদের জন্য, লাভ অ্যান্ড ক্যারিয়ার যারা দেখছো তাদের জন্য, ঠিক আছে? তো ভীষণভাবে পজিটিভ থেকো। Pile two timeless reading, যখনই রিডিংটা তোমরা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় তোমরা দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা তোমরা দেখতে কিন্তু পারো, ঠিক আছে? জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং কিন্তু করতে কিন্তু পারো। ওকে, চলো দেখে নিই। Okay, King of Cups, Two of Wands, um, Six of Swords. আচ্ছা, প্রথমেই বলে দিই, রিডিংটা অনেকজন রিডিং যারা দেখছো তারা লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছে, সেই সব মানুষরা বেশি রিডিংটা তোমরা দেখছো। সম্পর্কের ক্ষেত্রে লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা রয়েছে সেসব মানুষরা দেখছো। সম্পর্কের ক্ষেত্রে কোনো মানে কোনো সিচুয়েশন নেই, ঠিক আছে? সম্পর্কের ক্ষেত্রে মানে এমন হয়ে গেছে তোমার পার্টনার তোমাকে ছেড়ে চলে গেছে, এইসব মানুষের রিডিংটা তোমরা দেখছো। প্রচুর মিসিং এনার্জি, প্রচুর মিসিং এনার্জি এখানে অনেক দিন ধরে মিস করছো মানুষটাকে, প্রচুর মিস করছো। মানে এমন একটা মানুষকে সাথে তোমরা তোমরা ভালোবাসার মানুষ হিসেবে চয়েস যারা করেছো, ম্যারিড লোককে বলছি আর লাভ লোককেও বলছি, যারা চয়েস যারা করেছো সেই মানুষটা তোমাকে পুরোপুরি একা ফেলে দিয়ে চলে গেছে অন্য একটা মানুষের কাছে। এবার ব্যাপারটা হচ্ছে কি, সেই মানুষটাকেও তোমার পার্টনার এবার ছেড়ে দিচ্ছে, সেই মানুষটাকেও তোমার পার্টনার এবার ছেড়ে কিন্তু দিচ্ছে। লং ডিস্টেন্স রিলেশনশিপে যেরকম তুমি যেরকম কষ্ট যেরকম পেয়েছো, এবার কিন্তু উনি কিন্তু তোমাকে দেওয়া কষ্টগুলো কিন্তু এবার রিটার্ন পাচ্ছে, তোমাকে দেওয়া কষ্টগুলো কিন্তু উনি কিন্তু এবার কিন্তু রিটার্ন কিন্তু পাচ্ছে। পাইল টু রিংটা যারা দেখছো, কিং অফ কাপসের এনার্জি এখানে তো রয়েছে, তার সাথে রয়েছে টু অফ ওয়ান্সের এনার্জি। অনেক দূরে, মানে এতটাই দূরে তোমার পার্টনার তোমাকে ছেড়ে চলে গেছে, মানে ওখান থেকে ফিরে আসাটা হয়তো তোমার পার্টনার হয়তো মানে সম্ভবই ছিল না, ঠিক আছে? কিন্তু সম্ভব জায়গাটা এবার কিন্তু একদম অসম্ভব হতে চলেছে, কারণ তোমার পার্টনার তোমাকে ছেড়ে যে মানুষটার কাছে গেছিল তাকে কিন্তু তোমার পার্টনার আবার কিন্তু ছেড়ে আবার কিন্তু উনি কিন্তু কামব্যাক তোমার জীবনে কিন্তু করছে। কারণ এখন কেন কামব্যাক উনি করছে, কারণ উনি কিন্তু ওনার কর্মফল উনি কিন্তু পেয়ে গেছে, ওনার কর্মফল উনি কিন্তু এবার কিন্তু পেয়ে গেছে। কিং অফ কাপসের এখানে এনার্জি যেহেতু বেরিয়েছে, তো প্রচুর মিসিং এনার্জি, তোমার মধ্যেও যেরকম মিসিং এনার্জি, উনি কিন্তু রাইট now তোমাকেও কিন্তু সেই সেম মিসিং এনার্জিতেও কিন্তু ভুগছে, তোমাকেও কিন্তু মিসিং মিস কিন্তু করছে, ঠিক আছে? কিন্তু তোমরা এখন এমন একটা শক্ত মানুষ হয়ে গেছো, ঠিক পাথরের মতন, তোমাদের এখন আঘাত লাগলেও তোমরা কিন্তু সয়ে ফেলেছো ব্যাপারটাকে। আর যেহেতু তোমরা সয়ে ফেলেছো, তোমরা কিন্তু মুভ অন করতে শিখে গেছো। এখানে অনেকেই আছো যারা মুভ অন করতে শিখে গেছো, এত কষ্ট তোমাদেরকে দিয়েছে, তোমরা কিন্তু মুভ অন করতে শিখে গেছো। আর কিছু মানুষ যারা মুভ অন করতে শিখে গেছো, তারা নতুন মানুষকেও কিন্তু ম্যানিফেস্ট কিন্তু করছো, চাইছো নতুন মানুষ, কোনো ভালো মানুষ জীবনে আসুক, সেই রকম মানুষের সার্চিংও তোমরা কিন্তু আছো, ঠিক আছে? প্রচুর তোমাদের কিন্তু যারা বিয়ে এখনো পর্যন্ত করনি তাদের কিন্তু বাড়িতে কিন্তু বিয়ের জন্য কিন্তু দেখাশোনা কিন্তু কিন্তু হচ্ছে। ইভেন তোমরাও কিন্তু চাইছো যে আমাদের একটা ভালো একটা ছেলে, মানে ভালো একটা ছেলে বা ভালো একটা মেয়ে যেন আমরা যেন পাই, তাকে দেখে আমরা লাইফটাকে সেট করে নিই, মানে একদম সিম্পল লাইফস্টাইল তোমরা লিড কিন্তু করতে কিন্তু চাইছো। পাইল টু রিডিং যারা দেখছো, তোমরা ভীষণভাবে সিম্পল, তোমরা সিম্পলভাবে থাকতে ভালোবাসো, সিম্পল খেতে ভালোবাসো, সিম্পল ড্রেস আপ, সাজগোজ সব সিম্পল পছন্দ করো, ঠিক সিম্পল একটা লাইফস্টাইল তোমরা কিন্তু চাইছো। তোমরা কিন্তু আর কিন্তু ওই জড়ালো ঘটালো প্যাচ প্যাচ জীবনে তোমরা কিন্তু আর যেতে কিন্তু চাইছো না। পাইল টু রিডিং যারা দেখছো, ঠিক আছে? নাইট অফ ওয়ান্সের এনার্জি দেখো, যেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটা তোমার জীবনে ফিরে আসার কতটা জলদি, কতটা জলদি উনি ভাবছে যে আমি আমার তো কর্মফল আমি পেয়ে গেছি, এবার আমি আবার ফিরে যাই, ঠিক আছে? মিথুন রাশির মানুষ হতে পারে তোমার পার্টনার, বা তুমিও হতে পারো মিথুন রাশির মানুষ, ঠিক আছে? নাইট অফ ওয়ান্সের কার্ড এখানে এটাও কিন্তু মানে প্রমাণ করে যে যারা কাজের দিক দিয়ে যারা ভুগছিলে, যারা ক্যারিয়ারের দিক দিয়ে যারা ভুগছিলে, যে ক্যারিয়ারে আমাদের জীবনে নতুন কোনো মোড় আসছে না কেন, ক্যারিয়ারটা আমাদের ভালো হচ্ছে না কেন, ক্যারিয়ারে আমাদের এত প্রবলেম হচ্ছে কেন, তাদের বলে দিই তোমাদের কিন্তু ক্যারিয়ারও কিন্তু ভালো কিন্তু হতে কিন্তু চলেছে। নতুন কাজের যোগাযোগ কিন্তু আসছে। এবার এই কাজের যোগাযোগটা কিন্তু তোমাদের কিন্তু হঠাৎ আসছে, মানে এটা কিন্তু প্রি প্ল্যান নয় বা অন্য কেউ তোমাদের তোমাদের ইচ্ছায় কিন্তু আসছে না, এবার এটা কিন্তু ইউনিভার্সের ইচ্ছায় আসছে। মানে তোমরা এতদিন ধরে সার্চ করছিলে, সেই সার্চিংয়ের দরুন কিন্তু তোমাদের জীবনে কিন্তু ভালো একটা কর্মের উদ্যোগ কিন্তু আসছে। ফাইভ অফ ওয়ান্সের এখানে কার্ড বেরিয়েছে।
থ্রি অফ ওয়ান্সের এখানে কার্ড বেরিয়েছে, মানে বুঝতে পারছো তো কতটা থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে তোমরা ঢুকে গেছিলে, কতটা থার্ড পার্টি সিচুয়েশন, মানে এতটা থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে ঢুকেছিলে। ফ্যামিলি কেন, বন্ধু বান্ধবদের মধ্যেও খুব একটা খারাপ সিচুয়েশন, খারাপ জায়গা তোমাদের কিন্তু হয়ে গেছিলো। মানে বন্ধু বান্ধবরাও কিন্তু তোমাদের কিন্তু লড়াই ফড়াই, মানে এই এইরকম মানে বাড়ির মধ্যেই মানে নিজেদের মধ্যেই একটা লড়াই তোমাদের তৈরি হয়ে গেছিলো। হ্যাঁ, নিজেদের মধ্যে একটা খারাপ সিচুয়েশন তোমাদের মধ্যে তৈরি হয়ে গেছিলো। তো সেরকম আমি মানে একটা এনার্জি দেখতে কিন্তু পাচ্ছি। কিন্তু যারা আমি বলবো স্পেশালি, হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদেরকে বলবো স্পেশালি যারা নতুন মানুষ ম্যানিফেস্ট যারা করছো তারা এই জিনিসটা ম্যানিফেস্ট কিন্তু করতে কিন্তু থাকো। যারা মুভ অন করে গেছো তাদের আমি বলবো তোমাদের জীবনে কিন্তু একদম সুসময় আসছে, কারণ নাইট অফ ওয়ান্সের এখানে কার্ড বেরিয়েছে। নাইট অফ ওয়ান্সের কার্ডে কিন্তু খুব তাড়াতাড়ি সুসময় আসার কিন্তু একটা প্রবণতা বা একটা চান্স কিন্তু থাকে, ঠিক আছে। নাইট অফ ওয়ান্স কিন্তু সেটাই কিন্তু ইন্ডিকেট কিন্তু করে। এত ডিপ্রেশনে তোমরা ছিলে, রাইট now যারা রয়েছো তারা এখনো পর্যন্ত ডিপ্রেশনে রয়েছো, কাজের ক্ষেত্রেও ডিপ্রেশনে রয়েছো, লাভের ক্ষেত্রেও ডিপ্রেশনে রয়েছো, ম্যারেজের ক্ষেত্রেও ডিপ্রেশনে কিন্তু রয়েছো, ঠিক আছে। তো যেহেতু মুভ অন করে গেল, নিজেদের পার্সোনাল একটু তো একটু হিলের একটু দরকার হয়, হিলটা একটু কম হচ্ছে। আমি বলবো পাইল টুকে একটু বেশি করে হিল হও। পাইল টু এর অনেক দিন আগে, মানে প্রায় আমি তিন মাস আগে, আমি তিন চার মাস আগে হয়তো পাইল টু এর হয়তো এইরকম সিচুয়েশন দেখেছিলাম, তারপরে হয়তো পাইল টুকে আমি এরকম দেখিনি। আবার কিন্তু পাইল টুকে কিন্তু আমি এই ডিপ্রেশন মোডে কিন্তু আমি আবার দেখছি, যার জন্য তোমাদের ফ্যামিলির লোকেরাও কিন্তু একটু ডিপ্রেশনের মধ্যে ভুগছে, তোমাদের জন্য চিন্তা ভাবনা করছে। তো একটু বলবো যে একটু চিন্তা ভাবনাগুলোকে একটু কমাও, নিজেদের আর মানে নিজেদের আত্মাকে তোমরা একটু শান্তি দাও, ঠিক আছে। নিজেরা নিজেদেরকে একটু ভালোবাসো, নিজেদেরকে একটু ভালোবাসো না, নিজেদেরকে ভালোবাসতে কি সমস্যা? নিজেদেরকে ভালোবাসো, নিজেরা তো নিজেকে তো ঠকায় না, নিজেকে একটু সেলফ গিফট করো, নিজেকে একটু সেলফ লাভ করো, ঠিক আছে। তো এই সেলফ লাভ সেলফ গিফটের জায়গাটা তোমাদের নষ্ট হয়ে গেছে, এই এই সিচুয়েশনের জন্য নষ্ট হয়ে যাওয়াটা স্বাভাবিক। কিন্তু তোমাদের মধ্যে কিন্তু এই হিল হয়ে যাওয়াটা কিন্তু একদম কমে যাচ্ছে। তোমাদের কিন্তু পজিটিভ থাকতে হবে। পাইল টু বললাম না, পাইল টু ঠিক তিন চার মাস আগে পাইল টু এরকম সিচুয়েশন আমি দেখেছিলাম, আবার আমি পাইল টুর এই সিচুয়েশন দেখতে পাচ্ছি। কিন্তু জানুয়ারি মাসে তোমাদের জীবনে কিন্তু অনেক ভালো ভালো জিনিস কিন্তু হবে। পাইল টু কিন্তু খুব ম্যাচিওর কার্ড বেরিয়েছে। পাইল টু যেহেতু আঘাত খেতে খেতে পাথর হয়ে গেছে বললাম না, সেহেতু পাইল টু কিন্তু এবার কিন্তু ম্যাচিওর হয়ে গেছে। পাইল টু কিন্তু এবার বুঝতে পেরেছে যে কোথায় আমার ভুল আর কোথায় আমি কি ভুল করেছিলাম, কোথায় আমার কি কাজটা করলে আমার কি দরকার পড়বে। তো এতটাই ভালো পজিটিভনেস হয়েছে, এতটাই ভালো মুভ অন হয়েছে, তো আরও বেশি কিন্তু মুভ অন হতে হবে, আরও বেশি কিন্তু হিল হতে হবে, ঠিক আছে। লাভার্সের কার্ড বেরিয়েছে, ওয়াও, ভালোবাসা তো একটা শুভ যোগ, নতুন মানুষের আসার যোগ। সিক্স নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, সিক্স নাম্বারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আগামী ছ দিনের মধ্যে না তোমাদের জীবনে নতুন কিছু একটা গুড নিউজ তোমরা পেতে কিন্তু চলেছো ফর লাভ, ফর লাভ। যারা লাভ দেখছো তাদেরকে বলছি, তাদের কিন্তু একটা গুড নিউজ পেতে কিন্তু চলেছো। ক্যারিয়ারের দিক দিয়ে যারা দেখছো বা ম্যারেজের দিক দিয়ে যারা দেখছো তাদেরকে স্পেশালি ক্যারিয়ারের দিক দিয়ে যারা দেখছো তাদেরকে বলছি, তোমরা কিন্তু এটা কিন্তু ভেবো না যে এই লাভার্সের কার্ডটা দেখে, ঠিক আছে? মানে এটা কিন্তু তোমাদেরকে বলছি না, শুধুমাত্র লাভ আর ম্যারেজের লোককে বলছি। তোমাদের জীবনে কিন্তু ছ দিনের মধ্যে কিন্তু কোনো লাইফ লাভ টাইমে কোনো কিন্তু কোনো গুড নিউজ তোমরা কিন্তু পেতে কিন্তু চলেছো পাইল টু, ঠিক আছে? ভালোবাসা সম্পর্কিত কোনো গুড নিউজ কিন্তু পেতে কিন্তু চলেছো। দেখো আর ছ দিনই মাত্র হয়তো বাকি, মানে বছর শেষ হতে পাঁচ ছ দিন বাকি, এই ছ দিনের মধ্যেই তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? এম্পায়ারের energy, bossy kind of energy আবার তোমাদের নিজেদের জায়গা তোমরা কিন্তু ফিরে কিন্তু পাচ্ছ। আবার কিন্তু তোমাদের সেই অ্যাটিটিউড, সেই তোমাদের সেই লাইফটা তোমরা কিন্তু আবার কিন্তু এনজয় কিন্তু করতে কিন্তু পারবে। এবার যা বলবে না, এবার যা করবে একটু সলিডভাবে করবে, ঠিক আছে? পাইল টু ইউনিভার্স তোমাকে বারবার বলছে এবার কিন্তু যা হবে এবার কিন্তু তুমিও কিন্তু সলিড একটা মনোভাব নিয়ে করো, আর যার সাথেই যা কিছু হোক না কেন তোমরা কিন্তু এটা সলিড, মানে এবার কিন্তু পুরো মানে কি এবার কিন্তু পুরো দেখে শুনে নেওয়ার কিন্তু দিন, ঠিক আছে? এবার কিন্তু আর ঠকে যাওয়ার দিন নয় পাইল টু এর। এবার কিন্তু পাইল টু এর এবার কিন্তু পুরোপুরি কিন্তু দেখে শুনে বিচার করে কিন্তু বেছে নেওয়ার কিন্তু দিন কিন্তু আসতে কিন্তু চলেছে। এই যে দেখো বললাম না টেন অফ ওয়ান্সের এখানে কার্ড, ঠিক আছে? মানে এবার কিন্তু যা করবে পাইল টু, এবার কিন্তু তুমি কিন্তু ভালোই করবে, ঠিক আছে? এবার কিন্তু তুমি কিন্তু মানে ঠিকঠাক দেখে নেবে, ঠিকঠাক বুঝে শুনে তারপরে কিন্তু এগাবে, ঠিক আছে? ঠিকঠাক বুঝে শুনে এবার কিন্তু তোমরা কিন্তু এগাবে পাইল টু, ওকে? তো মোদ্দা কথা পাইল টু এর জীবনে কিন্তু খুবই কিন্তু ভালো কিন্তু হচ্ছে, ওকে? থ্রি অফ কাপসের এনার্জি, জয় আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? আনন্দ উপভোগ আমি এখানে দেখতে পাচ্ছি, বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে আনন্দ উপভোগ দেখতে পাচ্ছি। আবার নিউ স্টার্টিং এ দেখতে পাচ্ছি। যে দেখো মুনের কার্ড, যদি বললাম হিলটা তোমরা কম হচ্ছে বলে, তাই এখানে মুনের কার্ডও একটু লাস্টের দিকে বেরিয়েছে মুনের কার্ড, তার মানে হিল একটু বেশি করে তোমরা হও, ঠিক আছে? আবার তোমরা প্রথম থেকে কিন্তু স্টার্ট কিন্তু করতে কিন্তু পারছো, ঠিক আছে? প্রথম থেকে স্টার্ট কিন্তু করতে পারছো। পেজ অফ ওয়ান্স আবার কিন্তু আগা থেকে দেখতে পাচ্ছ, ঠিক আছে? আগা থেকে মানে প্রথম থেকে কিন্তু তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, ওপর থেকে তোমরা কিন্তু দেখতে কিন্তু পাচ্ছ। ওপরের দিকে তাকাও, ঠিক আছে? ওপরের দিকে এবার তোমরা তাকাবে, আর কিন্তু তোমরা নিচের দিকে তাকাবে না, এবার কিন্তু সবসময় হায়ার দিকে তাকাবে। তো যত তোমরা ওপরের দিকে তাকাবে ততই কিন্তু তোমরা কিন্তু তোমাদের লেভেলটা, তোমাদের জায়গা তোমরা কিন্তু বুঝতে কিন্তু পারবে, ঠিক আছে? তো চলো এই হলো পাইল টু এর কার্ডটা। পাইল টু এর মধ্যে কথা ভালোই হচ্ছে, পাইল টু এর একটু নেগেটিভের মধ্যেও তোমরা পজিটিভ হচ্ছ, আস্তে আস্তে ভালো হচ্ছে। বছর এই পুরো সপ্তাহ মানে দু হাজার চব্বিশের পুরো জানুয়ারি মাসটা তোমাদের জীবনে কিন্তু ভালোই হবে, খারাপ কিন্তু কিছু কিন্তু হবে না। এবার কিন্তু যা হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে, ঠিক আছে? আরও ভালো হবে যত তোমরা পজিটিভ থাকবে, যত তোমরা বেশি হিল হবে, ওকে? তো একটু চলো এঞ্জেল গাইডেন্স দেখে নিই। পাইল টু এর কম্প্রোমাইজ, লাইফে ব্যালেন্স আসছে। কম্প্রোমাইজ করতে, এই যে বললাম না প্রচুর কম্প্রোমাইজ করেছো প্রচুর, যে মানে আবার কিন্তু তোমাদের জীবনে কিন্তু মানে ওই ব্যালেন্সিং এর জায়গাটা তোমাদের জীবনে কিন্তু আসছে, ঠিক আছে? আবার কিন্তু বুঝতে পারবে, সব কিন্তু চোখ কান খুলে রাখবে, ঠিক আছে? ট্রাস্ট, নিজের ওপর একটা বিশ্বাস তোমাদের কিন্তু রাখতে কিন্তু হবে।
Pile two, ঠিক আছে? নিজের ওপর বিশ্বাসটা তোমাদের কিন্তু রাখতে হবে, ভগবানের ওপরও রাখতে হবে। গেট মোর ইনফরমেশন, চাকরির ক্ষেত্রেও প্রচুর ইনফরমেশন তোমরা পাবে, কাজের ক্ষেত্রেও পাবে, ম্যারেজের ক্ষেত্রেও পাবে, লাভের ক্ষেত্রেও কিন্তু প্রচুর ইনফরমেশন কিন্তু পাবে। হ্যাঁ, ভালো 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 কিছু ইনফরমেশন, কিছু অনেক কিছু জানতে কিন্তু পারবে। এটা কিন্তু ঈশ্বর, দেখো এটা কিন্তু গড নিজে চলে এসেছে তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য, এটা কিন্তু গড, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু thank you god বলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট কিন্তু করো, ঠিক আছে? তোমরা কিন্তু দেখো একটা কিন্তু মানে একটা স্টারের এনার্জির মধ্যে কিন্তু আছো, আর এখানে দেখো মুন বেরিয়েছে, ঠিক আছে? নাইট টাইমটা খুব ফেভারেবল তোমাদের জন্য। হুম, নাইটটাই তোমাদের ভীষণ ফেভারেবল, বা নাইটটাই তোমাদেরকে ভীষণ ডিপ্রেশন দেয়। তো অবশ্যই তোমাদের ভালো হবে, ঠিক আছে? তো একটু ভালো থাকো, ভালোভাবে বাঁচো, আর নতুন নতুন কিছু ভাবো, ঠিক আছে? তো চলো আজকের রিডিংটা হচ্ছে এতটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু জানিও। আর thank you God, thank you angel, thank you divine বলে কমেন্ট সেকশনে অবশ্যই কিন্তু কমেন্ট কিন্তু করতে ভুলো না, ওকে? তো নমস্কার, আজকের রিডিংটা হচ্ছে এতটুকুই।